আমরা ১ নম্বর ইট দিলাম ১০,০০০ পিস, বাদ বাকি ৩,০০০ পিস সেকেন্ড ক্লাস, অর্থাৎ ২ নম্বর এই মিঠা ইটগুলো দেখতে পাচ্ছেন। অসাধারণ ইট, কিন্তু গাড়িটি লোড প্রায় শেষের দিকে। তো চাচার কাছ থেকে আমরা শেষ পর্যায়ে জেনে নেই যে চাচা আসলে আমাদের এই গাড়িটি যে আপনি নিয়ে যাচ্ছেন ইট কিনে, তো লেনদেনটা কিভাবে করলেন?
অফিসে।
ওটা ১ নম্বর ফ্রেশ ইট আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি Rangpur গঙ্গাচড়া আমাদের মিস্টার ভাইয়ের জন্য। সরাসরি কিন্তু মিস্টার ভাইয়ের বাবা এবং ওনার মামা আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। তো বন্ধুগণ, এখন আমাদের Rangpur গঙ্গাচড়া থেকে মিস্টার ভাইয়ের বাবা আসছেন বা ওনার চাচা মামা আসছেন, সরাসরি ওনাদের সাথে সাক্ষাৎকার নিব।
মামা।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা চাচা আসলেন কোন জায়গা থেকে?
Rangpur থেকে।
Rangpur কোন জায়গা? আপনার পুরো ডিটেলস ঠিকানাটা দিয়ে দেন আপনার বাড়িতে যাওয়ার।
Rangpur রাজবল্লভ।
Rangpur রাজবল্লভ।
জি।
Rangpur রাজবল্লভ থেকে আমাদের চাচা আসছেন গঙ্গাচড়া থানার মধ্যে থেকে। অবশ্যই আপনারা যারা আমাদেরকে দেখছেন এখন, যদি আপনাদের আশেপাশে হয়ে থাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর সরাসরি চাচা ইট ভাটাতে এসে ইট কেনার অভিজ্ঞতাটা কেমন হচ্ছে আপনাদের?
খুব ভালো।
আমাদের ইটগুলা দেখলেন কেমন?
হ্যাঁ, ইটগুলো খুব ভালো আছে।
ইট ভালো আছে।
তো চাচার নামটা এখনো কিন্তু কেউ জানেন, নামটা বলেন একটু।
মোহাম্মদ জামিল হোসেন।
মোহাম্মদ জামিল হোসেন।
জি।
আর আপনার নাম?
মোহাম্মদ আসাদুল ইসলাম।
মোহাম্মদ আসাদুল ইসলাম। তো ইটের গুণগত মান, আসছেন তো আমাদের এখানে গতকালকে, আজকে আমরা ট্রাক লোড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি ১৩,০০০ পিস ইট উঠাই দিচ্ছি।
জি।
তো এই ১৩,০০০ পিস ইটের মধ্যে আপনারা কোন কোন ক্যাটাগরির ইট নিলেন?
ক্যাটাগরি ফার্স্ট ক্লাস নিলাম,
ফার্স্ট ক্লাস কত হাজার নিলেন?
মনে করেন 10,000,
১০,০০০ পিস ফার্স্ট ক্লাস, বাদ বাকি ৩,০০০ পিস সেকেন্ড ক্লাস, অর্থাৎ মিঠা ২ নম্বরই।
মনে করেন সেকেন্ড ক্লাস।
অনেকে কিন্তু দেশের বাইরে আছে বা বিভিন্ন জেলাতে আছে, শুধুমাত্র আমাদের এই কন্টেন্ট, আপনার সাথে যে আমি ভিডিওটি করছি না, এই ভিডিওটা ওনারা বাইরের থেকে দেখছে, দেখার পরে কিন্তু ওনারা কন্ট্যাক্ট করে ওনাদের ফ্যামিলির সাথে কথা বলছে, বলে কিন্তু আমাদের এখানে পাঠায় দেয়, যেমনটা আমাদের মিস্টার ভাই আপনাদেরকে পাঠায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, পাঠা দিচ্ছি।
আপনাদের সাথে আজকে কথা বলছি মিস্টার ভাইয়ের উপলক্ষে, কিন্তু এনার আগে হয়তো অন্য কারোর উপলক্ষে কথা বলছিলাম, ওটা মিস্টার ভাই দেখে আজকে আপনাদেরকে আমাদের এখানে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সরাসরি কিন্তু ইট ভাটাতে এসে ইট কেনার অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদেরকে। তো চাচা মামা কয়টা ভাটা দেখাছিলাম?
3-4টে ভাড়া দেখছি, 4টে ভাড়া
তিন চারটা ভাটা দেখার পরে কিন্তু আমাদের এই ভাটার ইটগুলো পছন্দ করছেন, আপনাদের নিজ ইচ্ছা ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছেন।
নিয়ে নিয়ে যাচ্ছে।
সকাল থেকে কিন্তু গাড়ি লোড করা হচ্ছে, সকাল থেকে তো আছেন আপনারা।
হ্যাঁ, এখানে আছে।
আমি আসতে একটু লেট করে ফেলছিলাম, তবে ক্যামেরার পিছনে আমার মামা ছিল গাড়ির কাছে দেখাশোনার জন্য। তো আমাদের এখানে এসে যারা ইট কিনতে চায় তারা তো নির্দ্বিধায় আসতে পারে নাকি?
হ্যাঁ, আসতে পারে, আসতেও পারে, আবার ওখান থেকেও নিতে পারে,
হ্যাঁ, আসতে পারে।
ওখান থেকেও নিতে পারে।
টাকা লাগাইলে আসতে পারে।
নিতে পারে।
অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমাদের ইট ভাটাতে আসার, ইটগুলা দেখে শুনে নিয়ে যাওয়ার। আর যদি কোনো কায়দাতে কোনো সময়ের কারণে আসতে না পারেন, সেক্ষেত্রে ইট ভাটাতে ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা যদি আপনারা পাঠায় দেন, আপনার লোকেশন আপনার গন্তব্যে সঠিক সময়ের মধ্যে আমরা ইটগুলো পৌঁছাই দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Rangpur গঙ্গাচড়া আমাদের মিস্টার ভাইয়ের উদ্দেশ্যে যেই ট্রাকটি আমরা লোড করাচ্ছি, আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে যাচ্ছিলাম, যেটা দেখতে পাচ্ছেন আমাদের এক পাশ থেকে নতুন পুরানো ১ নম্বর ইটগুলা বের করা হচ্ছে, ঠিক বিপরীত পাশ থেকে কিন্তু কাঁচা নতুন ইটগুলা সাজানো হচ্ছে। তো এই ইটগুলা এখান দিয়ে সাজানো হচ্ছে, এগুলা পোড়াতে পোড়াতে এই পাশ থেকে কিন্তু পাকা ইটগুলো আমরা বের করে দিচ্ছি। তো অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা ইটভাটা সম্পর্কিত সকল তথ্য পাবেন। দেখতে পাচ্ছেন আমরা এপাশ থেকে পাকা ইট বের করছি, প্লাস এপাশ থেকে কিন্তু কাঁচা ইটগুলো সাজানো হচ্ছে। অবশ্যই যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। সরাসরি আমরা কিন্তু ইট ভাটার মধ্যে থেকে ইটগুলা ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের মিস্টার ভাইয়ের বাবা এবং ওনার মামা সরাসরি ইট ভাটাতে এসে আমাদের এখান থেকে ইটগুলা গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু গাড়ির কাছ থেকে দেখাবো যে আমরা কেমন ইট আমাদের মিস্টার ভাইয়ের জন্য পাঠাচ্ছি। আমাদের মিস্টার ভাই কিন্তু দেশের বাইরে আছে। আমার সাথে ফোনে কথা বলার পরে ওনার বাবা এবং ওনার মামাকে পাঠায় দেয় ইট ভাটাতে। ওনারা এসে সরাসরি স্পটে থেকে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে ক্রয় করার। যদি কোনোভাবে আসতে না পারেন, আমাদের ইটের টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকা যদি পাঠায় দেন, আমরা কিন্তু ইটগুলো আপনার গন্তব্যে সঠিক সময়ের মধ্যে পাঠিয়ে দিব। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা নতুন ও গরম ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইট কিন্তু ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি। গাড়িটি কিন্তু এখনো লোড প্রক্রিয়া শেষ হয়নি, এই যে লোড চলছে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি লোড কমপ্লিট হয়ে যাবে। আর গাড়িটি লোড কমপ্লিট হলেই কিন্তু আমরা গাড়িটি পাঠিয়ে দিব। আমরা কিন্তু এই গাড়িটির মধ্যে টোটালি ১৩,০০০ পিস ইট ওঠালাম, যার মধ্যে আপনার ১০,০০০ পিস এ গ্রেড এবং ৩,০০০ পিস বি গ্রেড, যেটা এখন ওঠানো হচ্ছে শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন। আমরা ১ নম্বর ইট দিলাম ১০,০০০ পিস, বাদ বাকি ৩,০০০ পিস সেকেন্ড ক্লাস অর্থাৎ ২ নম্বর এই মিঠা ইটগুলো দেখতে পাচ্ছেন। অসাধারণ ইট, কিন্তু গাড়িটির লোড প্রায় শেষের দিকে। তো চাচার কাছ থেকে আমরা শেষ পর্যায়ে জেনে নেই যে চাচা, আসলে আমাদের এই গাড়িটি যে আপনি নিয়ে যাচ্ছেন ইট কিনে, তো লেনদেনটা কিভাবে করলেন? অফিসে লেনদেন সরাসরি একেবারে হ্যান্ড ক্যাশ অফিসের মাধ্যমে দিয়ে দিলেন।
লেনদেন তো ক্যাশে দিলাম, ক্যাশে ক্যাশে দিলাম।
তো আমাদের কিন্তু লেনদেন একেবারে কমপ্লিট, এই যে হাতে চালান দেখতে পাচ্ছেন, লেনদেন শেষ, গাড়িটির লোড প্রক্রিয়া চলছে, লোড শেষ হলে ইনশাল্লাহ নিয়ে চলে যাবেন।
নিয়ে যাবো সকালে।
তো আজকের ভিডিওটি আসলে আর বড় করতে চাচ্ছি না। যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করতে চান, ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আজকের ডেলিভারি রংপুর গঙ্গাচড়া আমাদের মিস্টার ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রংপুর গঙ্গাচড়া মিস্টার ভাইয়ের জন্য টোটালি ১৩,০০০ পিস ১ নম্বর বা মিঠাই ইট আমরা মিক্সার করে লোড কমপ্লিট করে দিলাম। আপনাদের ইটগুলা তো বুঝে পাইছেন নাকি?
হ্যাঁ,
তো অবশেষ আমাদের গাড়িটি কিন্তু লোড কমপ্লিট, কিছুক্ষণের মধ্যে গাড়িটি রওনা দিবে। গাড়িটি কিন্তু এখনও লোডিং শেষ হয়নি, লোডরত অবস্থাতে আছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে। অবশেষ রওনা হয়ে গেল Rangpur গঙ্গাচড়া আমাদের মিস্টার ভাইয়ের উদ্দেশ্যে। টোটাল ১৩,০০০ পিস ১ নম্বর সেকেন্ড ক্লাস মিক্সার করে। আপনাদের যাদের ইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ইট ভাটার থেকে ইটগুলো ক্রয় করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।